দিদা বলছি, লাঞ্চ পেয়ে তোমার কেমন লাগছে? ভালো লাগছে? খুশি তো তুমি? লাঞ্চ পেয়ে তুমি খুশি তো? ঠিক আছে। তোমরা লাঞ্চ পেয়ে আজকের খুশি তো? ভালো লেগেছে লাঞ্চ? ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ, টাটা বাবা। আজকের এই লাঞ্চ পেয়ে তোমাদের কেমন লাগছে? তোমরা খুশি তো? তোমাদের প্রত্যেকদিন খাবার এনে দিলে তোমরা খাবে? তাহলে তোমরা লাঞ্চ পেয়ে খুশি, তাই তো? ঠিক আছে, আমি লাঞ্চের ব্যবস্থা করব। হ্যাঁ, ঠিক আছে। আচ্ছা।